তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি blue versus yellow color food eating challenge. প্রথমে নিলাম ব্লু কালারের চকলেট, আর এই চকলেটটা দেখেন একেবারেই ব্লু এন্ড খেতেও অনেক টেস্টি। এরপরে নিলাম ইয়েলো কালারের ঝালমুড়ি। ঝালমুড়িটা পুরোই আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে এন্ড খেতেও অনেক টেস্টি, আমি পুরোটাই খেয়ে নিলাম। এরপর নিলাম ব্লু কালারের আখের শরবত, দেখেন পুরাই ব্লু করে ফেলছি জাদু দিয়ে, এন্ড শরবতটাও খেতে অনেক টেস্টি ছিল। এরপর নিলাম ইয়েলো কালারের ফুচকা, আর ফুচকা পুরাই ইয়েলো কালার, আর আমি ফুচকা খেতে খুব ভালোবাসি। এরপরে ব্লু কালারের খাবার খাওয়ার জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে মেনু দেখে অর্ডার দিলাম ব্লু ব্লু মোমোস, আর ব্লু কালারের মোমোস আমি আজকে প্রথম খেলাম, খেতে অনেক টেস্টি ছিল। এমনিতেই আমি মোমো লাভার, সেটা আবার ব্লু কালার হলে তো কথাই নাই, অনেক টেস্টি ছিল। এরপরে আমি নিলাম ইয়েলো কালারের আইসক্রিম, দেখেন পুরো প্যাকেটটা ইয়েলো কালার, ভিতরেও পুরো ইয়েলো কালার এন্ড খেতে অনেক টেস্টি ছিল। এরপরে নিলাম ব্লু কালারের লাচ্ছি, জীবনে এই প্রথম খেলাম ব্লু কালারের লাচ্ছি, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবে। এরপরে নিলাম ইয়েলো কালারের পুরি, পুরি তো ইয়েলো কালারই হয়, আর পুরিটা খেতেও অনেক মজার ছিল। এরপর নিলাম ব্লু কালারের হান্টি ডামটি চকলেট, এটার এক পাশে খেলনা আর এক পাশে চকলেট। তো ওপেন করে দেখি এই চকলেটটা ব্লু কালার হয় কিনা। দেখেন গাইস, পুরাই ব্লু কালার, আমি তো পুরাই অবাক হয়ে গেছি ব্লু কালারের চকলেটটা দেখে এন্ড খেয়ে নিলাম, অনেক টেস্টি। এবার নিলাম ইয়েলো কালারের খেতা পুরি, পুরিটা খেতে একদমই বাজে ছিল। এবার নিলাম ব্লু কালারের জেমস, এখান থেকে আমি বেছে বেছে ব্লু কালারের জেমস গুলো খেয়ে নিলাম, আর জেমস খেতে অনেক টেস্টি। এবার নিলাম ইয়েলো কালারের চিজ চিপস, দেখেন এটার প্যাকেটটাও ইয়েলো এন্ড ভিতরের চিপসটা পুরা ইয়েলো এন্ড খেতে অনেক টেস্টি। সো গাইস, এবার খাবো ব্লু ওয়াটার। ব্লু ওয়াটার খেয়ে দেখি কেমন, ব্লু ওয়াটারটা খেতেও অনেক মজা লাগছে। এবার ইয়েলো কালারের ফুড খাওয়ার জন্য চলে আসলাম জুস বারে। এখানে এসে আমি দিলাম ম্যাঙ্গো জুস অর্ডার। দেখেন পুরাই আমি ইয়েলো বার্ড হয়ে গেছি এন্ড ম্যাঙ্গো জুসটা খেয়ে নিলাম। সো গাইস, এবার নিলাম ব্লু কালারের ওয়েফার। এই ওয়েফারটা দেখেন পুরাই ব্লু কালার এন্ড খেতেও অনেক টেস্টি। তো এবার ইয়েলো কালারের জন্য আমব্রেলা চকলেট নিলাম, এখান থেকে আমি বেছে বেছে ইয়েলো কালারের বিনস গুলো খেয়ে নিলাম। সো গাইস, এবার নিলাম ব্লু কালারের ড্রাই কেক। এই কেকটা আমি প্রথম খেলাম এন্ড খেতে অনেক টেস্টি ছিল। তো গাইস, এবার নিলাম ইয়েলো কালারের চকলেট, দেখেন পুরো ইয়েলো কালার। এবার আমি ব্লু কালারের নুডলস খাবো, আর এটার নাম নুডলস না, এটার নাম ডুডলস। তো ডুডলসটা দেখেন ব্লু কালার এন্ড তো অনেক টেস্টি ছিল। এবার আমি ইয়েলো কালারের জেমস খাবো, তো জেমস গুলো বের করলাম এন্ড বেছে বেছে ইয়েলো কালারেরটা খেয়ে নিলাম। এবার আমি ব্লু কালারের আইসক্রিম খাবো, দেখেন ম্যাজিক দিয়ে আমি সাদা আইসক্রিম ব্লু করে ফেললাম এন্ড খেতেও অনেক টেস্টি। এবার খাবো ইয়েলো কালারের হানি লাভ, আর হানি লাভটাও খেতে অনেক মজা লাগে। সো গাইস, এবার নিলাম ব্লু কালারের কুরকুরে চিপস, খেতে গিয়ে আমার দাঁতও ব্লু হয়ে গেছে। ইয়েলো কালারের ফুড খাওয়ার জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে, মেনু দেখে অর্ডার করলাম ইয়েলো ইয়েলো ফ্রেঞ্চ ফ্রাই। খেন পুরাই ইয়েলো কালার, আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমার অনেক ভালো লাগে। সো গাইস, এবার নিলাম ব্লু কালারের চিকেন ফ্রাই, আমি অনেক ট্রাই করেছি এটা ব্লু কালার করার। সো গাইস, ইয়েলো কালারের জন্য এবার চলে আসলাম আরেকটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এসে আমি মেনু দেখে অর্ডার করলাম ইয়েলো ইয়েলো চাউমিন। চাউমিন তো পুরা ইয়েলো কালার এন্ড এই চাউমিনটা খেতে অনেক টেস্টি ছিল। তো এবার ব্লু কালারের খাবার খাওয়ার জন্য চলে আসলাম টি স্টলে। এখানে নিলাম ব্লু টি অ্যান্ড ব্লু টিটা কতটা ব্লু এটা। সো গাইস, এবার ইয়েলো জুস খেলাম, তাও ম্যাঙ্গো জুস, খেতে অনেক মজার ছিল। এবার নিলাম ব্লু কালারের মেজেন্ডা, এতটাই বাজে ছিল একটু আমি খেতে পারলাম না। এবার ইয়েলো কালারের খাবার খাওয়ার জন্য চলে আসলাম সিপি রেস্টুরেন্টে। এখানে এসে আমি yellow yellow chicken fry order করলাম। আর চিকেন ফ্রাই তো পুরাই ইয়েলো কালার, আর চিকেন তো আমার অনেক ফেভারিট, খেতে অনেক টেস্টি ছিল। নিলাম ব্লু কালারের সেন্টার ফ্রুট, এটা প্যাকেটও ব্লু, চুইংগামটাও ব্লু কালার। এবার নিলাম ইয়েলো কালারের আইস লেমন টি। এই লেমন টিটা খেতে অনেক মজা লাগে। সো গাইস, অবশ্যই কমেন্ট করবেন কে উইন হলো, ব্লু নাকি ইয়েলো। এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন and subscribe me. Bye bye.